এই যে মা এখনো রেডি হয়নি, মা অলমোস্ট রেডি। এই যে আরুকে এখানে রেডি করা হচ্ছে, আর আমার দিদিকে
মাই ভালো কাজ করে, তখন অমনি সাদা ফুলটা ছুঁড়ে ফেলে দিয়েছে।
দেখছো নকু রেডি, ইয়ে সবাই রেডি, সবাই রেডি।
এটা লাগাবি? এটা লাগিয়ে দিই, আর এটাই লাগিয়ে দিই,
আর ওই যে ভাই রেডি, সব ভাই রেডি হয়ে গেছে। তো চলো একেবারে বিয়ে বাড়িকে দেখা হচ্ছে।
ওই গোলাপ দিয়ে লাগিয়ে দিই একটা, একটা গোলাপ দে।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো একেবারে বিয়ে বাড়িকে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমরা সবাই মিলে এখন বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর ঢুকে একদম একটুখানি রেস্ট নিয়ে একটু কফি খেয়ে নিয়েছি, তারপরে দেখতে পারলে ওখানে ফুচকা খেয়ে নিয়েছি। খাওয়ার পর যেহেতু মানি এখন এসে পৌঁছায়নি, তো তার জন্য আমরা ভাবলাম একটুখানি পকোড়া টকোড়া খেয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এই যে ফাইনালি মানি এখানে চলে এসেছে, দেখতেই পারছো। আর প্রচণ্ড গরম ছিল, ওই জন্যে মানে নাজেহাল অবস্থা। মানি এসেই ও মানে একদম হাঁপিয়ে গেছে যাকে বলে, যেহেতু সারাদিন খাই দায়নি, আর ও মানে তাড়াহুড়ো করে এসছে, তো এসে যেন ওর শরীরটা কেমন একটা খারাপ খারাপ করছিল। তার মধ্যে দেখতেই পাচ্ছ নথ নিয়ে একটা যুদ্ধ বেঁধে গেছে। ও মানে যে নাকেরটা পড়েছে তার জন্য নাকি প্রচণ্ড নাকটা ব্যথা হয়েছিল, আর নথটা কোনোভাবেই পরে রাখতে পারছিল না, ওই জন্য খুব ব্যথা হয়েছিল নাকটা, আর নথটা বারবার খুলে পড়ে যাচ্ছিলো। যাই হোক, ওই দেখো ভাই ওখানে কিন্তু এই যে নথটা ধরে রেখেছে, আর ওকে একটুখানি জল দেওয়া হয়েছে। জলটা খেয়ে তারপরে একটুখানি স্বস্তি পেলো। আর এই দেখো নথটা পরানোর সময় মুখটা দেখেছো, ওর নাকটা প্রচণ্ড ব্যথা ছিল। এই যে বিয়ের দিনে এই নথ পরা, এই ঝামেলাটা সব মেয়েদেরই হয়, আর সবারই ম্যাক্সিমাম মেয়েদের নাকটা ব্যথাই হয়ে থাকে। তো যাই হোক, নথটা পরলে কিন্তু মুখটা খুব সুন্দর লাগে দেখতে, তার জন্যই এসব সাজ। যাই হোক, মানিকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। পুরো পিঙ্ক ব্রাইট সেজেছে আর খুব সুন্দর লাগছে। আর পাশে ভাই দাঁড়িয়ে আছে, আর ওই ডান দিকে আমার মা দাঁড়িয়ে আছে। মাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো মানির সাথে আমরা ফটো টটো তুলে এখানে চলে এসেছি একটুখানি বসার জন্য। দেখতে পাচ্ছ তেমন একটা লোক আসেনি। আর এটা হচ্ছে ছোট মামা, আর আমার মা ওখানে ফুচকা খেয়ে তারপরে আসলো। আর মামা এখানে বসেছিল, মামার সাথে আমরাও একটুখানি বসেছিলাম। এবার বোনও বসবে, জায়গা পেয়ে গেছে বোন বসার। আরু কই বলো তো? আরু এই দেখো, আরু আমার কোলে। আরু একদম নিচে নামছে না, ও একদমই নামছে না, মানে এত লোক দেখে ও আমার কোলে উঠে বসে আছে। আর আমি ওর জন্য কিচ্ছু আজকে সাজতে পারিনি ভালো করে। আর এখানে পকোড়া চলে এসেছে, আর পকোড়া খেতে খেতে দেখো বড় চলে এসেছে, চলো দেখে আসি।
বর এবার ভেতরে ঢুকে বসবে। এই যে বর ফাইনালি বসে গেছে, আর আমরা বরের এই পাশেই বসেছিলাম। জামাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। এই যে ভালো করে ক্লিপিংসটা তুলতে পেরেছিলাম, আরুর জন্য তো আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি। যাই হোক, আমরা ফাইনালি খেতে বসে গেছি। আরুকে মার কাছে দিয়ে এসেছি। আরু এত জ্বালাতন করেছে, আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি তোমাদের জন্য। আর প্রথমে একটুখানি জল খেয়ে নিয়েছি আর খেতে বসে গেছি। আর ওইখানে ওই যে সামনে মাসিও বসে গেছে, ওই যে দেখতে পাচ্ছ সরস্বতীর মেয়েকে খাইয়ে দিচ্ছে। তো কি ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো আমি আর বোন আগেই বসে পড়েছি, আমরা খেয়ে দিয়ে আরুকে নিয়ে আবার ফেরত যাব। প্রথমেই চলে এসছে গরম গরম ডিমের ডেভিল। আমার তো দেখে এখনই মুখে জল চলে আসছে। অনেক কিছু খাবার করেছিল, আমরা সব কিছু খেয়েছি, কিন্তু সব কিছু মানে শ্যুট করা হয়নি। যাই হোক, বোন একটুখানি খেয়ে ওই যে পাশে রেখে দিয়েছে। ও নাকি বেশি খেতে পারছে না, এক গাদা জল খেয়ে নিয়েছে তাই বলে বেশি খেতে পারছে না। তো এই যে ফ্রাইড রাইস আর এখানে ভেজ ডাল চলে এসেছে, তার সাথে ওইখানে ওই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছিল, আর এখানে দিয়েছিল দই কাতলা। কাতলা মাছটা বোন নিয়েছে, একটুখানি খেয়েছে, খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। আর আমি একা কি অত খেতে পারি বলো? তাও ফুড ব্লগারের মতো একটুখানি ভাবছিলাম যে একটু পোজ দিই, এত বড় মাছ কী করে খাবো আমি, তাই বলছি বোনকে। তো তারপরে মাংস ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু খাওয়াই গেছে, ওগুলো শ্যুট করা হয়নি, আগে বলে দিলাম। আর এখানে খাওয়ার পরে এখানে টু ইন ওয়ান আইসক্রিমটা দিয়েছে, সেটা খেয়ে এই যে দেখলাম মানি বিয়েতে বসে পড়েছে। আর তেমন কোনো ভিডিও আমার শ্যুট করা হয়নি। তো চলো বিয়েটা এনজয় করো তোমরা, আর ওদের অনেক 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 আশীর্বাদ করো। মানির বিয়ে দেখতে দেখতে আমার একটা বিয়ের ইনসিডেন্ট মনে পড়ে গেল, সেটা তোমার সাথে একটুখানি শেয়ার করি। আমার যখন বিয়ে হয়েছিল সেটা তো একদম পোড়া গরম, যাই হোক। তো আমার বরের যখন গেট ধরেছিল, যে জুতো লুকানোর একটা ব্যাপার থাকে, তো কি করেছে আমার বরের বন্ধুরা জুতোটা নিয়ে আমার মানে চিনুদি রয়েছে, মানে আমার ননদ, ননদের ব্যাগে রেখে দিয়েছে। আর মানে ওই ব্যাগটা এনে আমি যেখানে বসেছিলাম তার পাশে রেখে দিয়েছে। এবার সবাই ভাবছে গিফট হবে, হয়তো কেউ আর খোঁজেনি। তো ওইটা আবার পরের দিনকে <laughs> পম্পি ব্যাগে করে নিয়ে বাড়ি চলে গেছে। আর এবারে পরের দিন জুতো আর কেউ খুঁজে পাচ্ছে না, তো তারপরের দিনকে ও আবার ব্যাগে করে আবার নিয়ে এসেছে। ভাবো, সেই জুতো লুকানো নিয়ে আমার বোনকে তো সবাই খুব বকাবকি করেছে, আর সবাই বলছে আমার বোন লুকিয়েছে, কিন্তু আমার বোন জানতোই না যে আমার জুতোটা আসলে কোথায়। আর এরা মানে সবাই মিলে ডিসাইড করে ওই জুতোটাকে ওরা বাড়ি পাঠিয়ে দিয়েছে। ভাবা যায়, এরা তো জানে যে এদের জুতো কোথায়। তো কি হাস্যকর একটা ঘটনা হয়েছিল সে আর বলার মতো না। এখন এই যে সাত পাক ঘোরা হচ্ছে, এরপরে আমরা বাড়ি চলে গেছিলাম।
ওদের হাত ব্যথা করছে। চার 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 বলো। পাঁচ।
ছয়। আমাদেরও পরে উঁচু করে ধরো, পাখা পাখা। হ্যাঁ, পিছনে মেয়ে আছে বলো, দেখিস।
চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমি আর তেমন কিছু শ্যুট করতে পারিনি, কারণ আরও প্রচণ্ড জ্বালাতন করছিল, যেহেতু ওর বিয়ের লগ্ন ছিল দশটার পরে, তো ওই জন্য আর আমার তেমন কিছু শ্যুট করা হয়নি। আমি আরুকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আমি আর বোন। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো তার জন্য আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমি যখন যখন ভিডিও দিই তোমরা সবার ফার্স্টে নোটিফিকেশন পেয়ে যাও। আর তোমরা যদি ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে একটু ফলো করে দিও, যাতে আমি তাড়াতাড়ি ভিডিও দিলে তোমরা সবার ফার্স্টে দেখতে পাও।